আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আর একটি নতুন প্রাইভেট কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে গিয়া আপনার আকিজ ভেঞ্চার, অর্থাৎ আকিজ গ্রুপেরই একটা বেশ কিছু প্রতিষ্ঠান। তো সেই আকিজ ভেঞ্চারে তারা একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে এইচএসসি পাশে। তো আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তির সম্পর্কে আপনারা জানতে পারবেন, আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে জানতে পারবেন আপনি কীভাবে আবেদন করবেন, কোথায় আবেদন করবেন, কী পাশে আবেদন করবেন, শিক্ষাগত যোগ্যতা সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আকিজ গ্রুপের এটা কিন্তু বাংলাদেশ প্রতিদিনের মাধ্যমে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে প্রকাশ করছে। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি, সরকারি বিজ্ঞপ্তি সবার আগে যদি আপনার চ্যানেলে আপনি বা ফেসবুকের মাধ্যমে পেতে চান, তো আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিন। তো চলুন আমরা দেখি বিজ্ঞপ্তিটা। সরাসরি সাক্ষাৎকার Akij venture walk in interview, Akij group, Akij walk in interview সরাসরি সাক্ষাৎকারের জন্য Akij food and beverage limited, Akij dairy limited, Akij health care and hygiene limited, Akij electric and electronics limited, Akij bicycle and engineering limited এর বিক্রয় বিভাগের নিম্নলিখিত শর্তাবলী পূরণের সাপেক্ষে কিছু সংখ্যক দক্ষ ও পরিশ্রমী সেলস অফিসার নিয়োগ করা হবে। তো যেমন তাদের পণ্যগুলো হচ্ছে কি আপনার জুস, কোমল পানীয়, কার্বনেটেড বেভারেজ, ডেইরি পণ্য সামগ্রী, পাউডার মিল্ক, পাস্তুরাইজড মিল্ক, তারপর হচ্ছে গিয়ে টয়লেট্রিজ পণ্য, সাবান, diaper, detergent powder, air freshener, dishwash, electric and electronics পণ্য, বাইসাইকেল ইত্যাদি পণ্য বিক্রয়ের অভিজ্ঞতাতে অগ্রাধিকার দেওয়া হবে। তো এখানে তারা উল্লেখ করে দিয়েছে অগ্রাধিকার দেওয়া হবে। তো পদের নাম হচ্ছে সেলস অফিসার, বয়স 18 থেকে আপনার 30 বছর, উচ্চতা হিসেবে 5 ফুট 4 ইঞ্চি, সময় হয়েছে সকাল 10টা প্রতি যে তারিখ আছে। তো দায়িত্ব কর্তব্য রুট প্ল্যান অনুযায়ী কাজ করা, মাসিক সেলস রিপোর্ট তৈরি করা, দোকানদারের কাছ থেকে পূর্ণ অর্ডার নেওয়া, মাসিক সেলস লক্ষ্যমাত্রা অর্জন করা, সেলস টার্গেট নিয়ে কাজ করতে হবে। শিক্ষাগত যোগ্যতা এখানে দিয়ে দিয়েছে সেলস অফিসার পদে ন্যূনতম এইচএসসি সমমান এবং স্নাতক পাশেও অগ্রাধিকার দেওয়া হবে, কোনো সমস্যা নাই। এরা উল্লেখ দিয়েছে। তো আপনারা কোথায় যাবেন, তো এখানে তারা উল্লেখ করে দিয়েছে এই বিজ্ঞপ্তি ছাড়াও প্রতি শনিবার তাদের আপনার আকিজ ভেঞ্চারের যে হেড অফিস, এই যে এখানে তারা দিয়েছে, এছাড়াও প্রতি শনিবার সরকারি ছুটিতে ব্যতীত পান্থপথ অফিসে সেলস অফিসার পদে ওয়াক ইন ইন্টারভিউ অনুষ্ঠিত হচ্ছে। অর্থাৎ প্রতি শনিবার অর্থাৎ সরকারি ছুটি ব্যতীত তারা কিন্তু পান্থপথের যে Akij food and beverage limited 13/1 খ, পান্থপথ, ঢাকা, বসুন্ধরা সিটি কমপ্লেক্স মলের পাশেই যে এটা আছে অফিসটা, সেখানে সরাসরি সাক্ষাৎকার দিতে পারতেছে। তো সুযোগ সুবিধা হচ্ছে আকর্ষণীয় বেতন, টিএ ডিএ। এখানে অনেকজন প্রশ্ন করেন বেতন ভাতা কি মধ্যে, এটা আসলে অনেকজন অভিজ্ঞ অনভিজ্ঞ সবাই আবেদন করে, যার জন্য এটা বেটারা বেতনটা তারা আলোচনা সাপেক্ষে করে। তো আকর্ষণীয় বেতন, টিএ ডিএ, মোবাইল বিল, দুটি উৎসব bonus, sales commission, sales incentive এবং কোম্পানির নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা পাবে। এখন এখানে দেখেন, এর আগে আমরা একটা নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছিলাম, এখানে অনেকগুলাই বিভাগ ছিল, তারা কিন্তু অনেকগুলো জেলায় ছিল, কিন্তু এখানে হয়তোবা তাদের ওই পরিমাণের লোক হয়ে গেছে। এখন শুধু চট্টগ্রাম, কুমিল্লা এবং বরিশাল, অর্থাৎ 18/6/2025 বুধবার সেলস অফিসার পদে কুমিল্লা, চট্টগ্রাম এবং বরিশালে তারা নিয়োগ দিবে। তো যেমন Comilla hotel Asia SR 291 station road Chattogram, আপনার চট্টগ্রামে এটা হোটেল এশিয়া, কুমিল্লা হচ্ছে ব্ল্যাক লার্নিং সেন্টার, জগলজুরি বিশ্ব রোড কুমিল্লা, এবং বরিশাল হচ্ছে Akij food and beverage limited, Barishal ware house, Pratappur Ahmadpur পল্লী বিদ্যুতের পাশে বরিশাল। তো আপনারা এই তিনটে অফিসে কিন্তু বরিশাল, কুমিল্লা, চট্টগ্রামের মানুষের যারা আপনারা চাকরি করতে ইচ্ছুক আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন। তাছাড়া অন্য অন্য বিভাগেও আপনারা দিতে পারেন, যে অন্য অন্য বিভাগে চাকরি করার ইচ্ছুক থাকে তো সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন। সরাসরি সাক্ষাৎকারের জন্য আগ্রহী প্রার্থীদের আপডেট সিভি সহ শিক্ষাগত যোগ্যতা সনদের মূল কপি, ফটোকপি, মূল কপি এবং ফটোকপি, ভোটার আইডি কার্ড এবং এর ফটোকপি সহ ইন্টারভিউর জন্য নির্দিষ্ট উল্লেখিত তারিখে স্থানে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। সতর্ক, নিয়োগ প্রক্রিয়া কোনো প্রকার সুপারিশ ও আর্থিক লেনদেনের জন্য কর্তৃপক্ষ দায়ী বহন করবে না। এখানে তাদের প্রোডাক্টগুলো আছে, কি কি আছে: Akij food and beverage, Akij dairy, Akij electric and electronics, Akij hygiene and এটা হেলথ কেয়ার অ্যান্ড হাইজেন, আকিজ আপনার ইয়া যেটা। তো এই বিজ্ঞপ্তিটা তারা কিন্তু আজকে প্রকাশ করছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে, অফিসিয়াল না সরি, আপনার বাংলাদেশ প্রতিদিনের মাধ্যমে। তো বুঝতে পারছেন আপনারা, এখানে আশা করা যায় বিনা অভিজ্ঞতা নেওয়ার কথা, যেহেতু বিনা অভিজ্ঞতা তারা উল্লেখ করে নাই, তারপর আপনারা এই করতে পারেন। তো আকিজ গ্রুপ তো আপনারা জানেন, বাংলাদেশ ওয়ান অফ the best একটি গ্রুপ। তো মোটামুটি এই ছিল এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আকিজ গ্রুপের। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার চ্যানেলে আপনি পেতে চান, তো আমাদের এই যে অল জবস নিউজ এইচডি চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনাদের চ্যানেলে বা ফেসবুকের মাধ্যমে পেয়ে যান। এবং ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন সকলে।